নমস্কার বন্ধুরা, কাচা আম কি সত্যি লিভারের জন্য ক্ষতিকর নাকি ভালো? শরীরের আর কি উপকারে লাগে এই কাচা আম? আজ আমরা এই বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। আম দিয়ে টক ডাল হোক অথবা আম পোড়ার শরবত অথবা রোদমাখা গ্রীষ্মের দুপুরে ঝাল নুন দিয়ে মাখানো কাঁচা মিঠে আম, গরমে কাঁচা আমের স্বাদ অথবা গন্ধ পেয়েও মন ভালো হবে না এমন মানুষ খুব কমই পাবেন। কিন্তু মন ভোলানো স্বাদ এবং গন্ধের বাইরেও যে কাচা আমের অনেক গুণ আছে তা কি আপনি জানেন? যদি না জেনে থাকেন তাহলে ভিডিওটিকে অবশ্যই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর এমন ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটিকে বাজিয়ে দিন। ভিডিওটিকে একটি লাইক ও শেয়ার করতে একদম ভুলবেন না। এছাড়া আপনি যদি আমাদের চ্যানেল মেম্বার হতে চান তাহলে মেম্বারশিপ নিতে পারেন। তো বন্ধুরা, আসুন আমরা কথা না বাড়িয়ে জেনে নিই কাচা আমের উপকারিতা অথবা কাচা আম খেলে কি কি উপকার পাওয়া যায় সে সম্পর্কে। চিকিৎসক এবং পুষ্টিবিদরা বলেছেন কাচা আম লিভারের জন্য অত্যন্ত উপকারী একটি, যে লিভার শরীরকে দূষণ মুক্ত করার পাশাপাশি হজম এবং স্বাস্থ্যকে ভালো রাখতে সাহায্য করে থাকে। লিভারের যে কোনো রোগ হলে শরীর দুর্বল হয়ে পড়ে, দেখা যায় নানান ধরনের রোগ। বহু গবেষণায় দেখা গেছে যে কাচা আম বাইল উৎপাদনে সাহায্য করে, যা লিভারের জন্য অত্যন্ত জরুরি। উপকারের মধ্যে যেমন এক, শরীরে যাওয়া ফ্যাটকে ভাঙে লিভার, তারপরে তা থেকে দূর করে বিষাক্ত অথবা দূষিত পদার্থ। বাইল সেই প্রক্রিয়ার জন্য ভীষণভাবেই জরুরি। কাচা আম সেই বাইল তৈরি করতে লিভারকে সাহায্য করে থাকে। 2 নম্বর হচ্ছে কাচা আমে থাকে ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম এবং ফাইবার, যা দূষণমুক্ত রাখতে সাহায্য করে আমাদের শরীরকে। 3 নম্বর হচ্ছে কাচা আমের শ্বাসে থাকে এক ধরনের উপাদান যা লিভারকে ক্ষতির হাত থেকে বাঁচায়। এছাড়া কাচা আম কি অনেক উপকারেই লাগে, যেমন হার্টের স্বাস্থ্য। কাচা আমে আছে ভিটামিন বি এবং ফাইবার, যা কোলেস্টেরল কমানোর পাশাপাশি রক্ত সঞ্চালনে সাহায্য করে থাকে, ফলে হার্ট আমাদের ভালো থাকে। হজমের সহায়ক এই কাচা আম। কাচা আমে আছে প্রাকৃতিক হজমকারী উপাদান যা পেটের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্য, বদহজম, অ্যাসিডিটির সমস্যা দূর রাখতে সাহায্য করে, দাঁত এবং মাড়ির স্বাস্থ্যকে ভালো রাখতে সাহায্য করে, দাঁতের ক্ষয় কমানোর পাশাপাশি দাঁতের গোড়া মজবুত করে তোলে এই কাচা আম। এমনকি মুখের দুর্গন্ধ দূর করতে সাহায্য করে। আবার ভিটামিন সি এর অভাবে মাড়িতে যে স্কার্ভি রোগ হয় তাও দূরে রাখতে সাহায্য করে এই কাচা আম, কারণ কাচা আমে আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি। দেহের দৈহিক ভিটামিন সির চাহিদার 60% পূরণ করতে সাহায্য করতে পারে এই কাচা আম। রক্তের অসুখ, রক্তাল্পতা, রক্ত জমাট বাঁধার সমস্যা, হেমোফিলিয়ার মতো রক্তের অসুখ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে এই কাচা আম। এর ভিটামিন সি এবং অন্যান্য পুষ্টিগুণ কোলাজেন সংশ্লেষে সাহায্য করে থাকে, যা রক্তবাহী নালীকে প্রসারিত করে এবং রক্ত সঞ্চালন ভালো করে। রক্তে নতুন কোষ গঠন করতে সাহায্য করে কাচা আম। ওজন নিয়ন্ত্রণ করতেও কাচা আম ভীষণভাবে সাহায্য করে। যারা ওজন কমাতে চেষ্টা করছেন, পাকা আম খাওয়ার বিধিনিষেধ থাকতেই পারে আপনাদের, কিন্তু কাচা আম খাওয়ার বিধিনিষেধ আপনাদের একদম নেই। কাচা আমের ক্যালোরি অত্যন্ত কম থাকে, তাই ওজন কমানোর খাদ্য তালিকায় এই গ্রীষ্মে একবেলা হলেও কাচা আমের স্যালাড আপনি খেতেই পারেন।
ত্বক, চুল ভালো রাখতে সাহায্য করে কাচা আম, কারণ এতে প্রচুর পরিমাণে ভিটামিন কে, ভিটামিন ই সঙ্গে সিও থাকে। এবার আপনার জানা উচিত কতটা কাচা আম খেতে পারেন বা কতটা খাওয়া উচিত শরীরের জন্য। গরমে শরীরকে ঠান্ডা রাখার জন্য কাচা আম খেতে বলা হয়ে থাকে। কাচা আম শরীরের আরও অনেক রকম উপকারী লাগলেও কাচা আম খাওয়ার পরিমাণের বিষয়টা অবশ্যই সতর্ক থাকা উচিত। অতিরিক্ত কাচা আম যদি খান তাহলে তার থেকে পেট ব্যথা হতে পারে, পেট খারাপ হতে পারে, গলায় অস্বস্তির মতো সমস্যাও আপনার হতে পারে। বিশেষ করে কাচা আম খাওয়ার পরে যদি ঠান্ডা জল খান তাহলে তো ক্ষতি হবেই, এতে হতে পারে অম্বল, নানা রকমের সমস্যা। রোদের থেকে এসে কখনোই কাচা আম খাওয়া উচিত নয়, কারণ এতে জ্বর জারিরও সৃষ্টি হতে পারে অথবা ঠান্ডা লাগতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আপনি যদি এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করুন। ভিডিওটিকে একটি লাইক শেয়ার অবশ্যই করুন।